দাঁড়া দাঁড়া, এটা কি হলো?
নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন একটি ভিডিও সবাইকে এত এত ভালোবাসা। আজকে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কেন বুঝতে পারছো এখন?
Smile please.
আজকে হচ্ছে বোনের বিয়ে।
সবাই হাসো, দাঁত বের করে হাসো একটু।
তো বোন এই যে রেডি হয়ে সবাই একসঙ্গে একই জায়গায় দাঁড়িয়ে ফটোশ্যুট হচ্ছে, তার কারণে সবাই একই হলুদ ড্রেস পরছে, কারণ গায়ে হলুদ আছে না সে।
হ্যাঁ।
আর এখানে বসে সবাই গল্প করছে। শীতকাল তো পড়েই গেছে, তাই ঘরের ভেতরে না বসে বাইরেই সবাই রোদে বসে গল্প হচ্ছে, কার কি কথা। তো এই যে এখানে হচ্ছে আমার বোনের ফটোশ্যুট, আমরাও এখানে কিছুক্ষণ পরে ফটো তুলব বোনের সঙ্গে। আর এখানে হচ্ছে গায়ে হলুদের পর্ব শুরু হচ্ছে। আমিও এও হয়েছি, তাই আমি নিজে নিজে ভিডিও শ্যুট করতে পারিনি। আমি এই যে দাঁড়িয়ে আছি ওখানে, মেয়ে কিছু ভিডিও শ্যুট করে দিয়েছে। তো এখন গান হচ্ছে, তাই জন্য তোমাদেরকে ফোন এসে গিয়েছিল যখন আমি ভিডিওটা এডিট করি। যাই হোক, তো এখানে হচ্ছে গায়ে হলুদের পর্ব, আর আমিও দাঁড়িয়ে আছি, আর ওখানে আমার বড় মা শাঁখ বাজাচ্ছে, আর ওখানে পেছনেই কিন্তু বউ বসবে, তার জন্য ওখানে দেখো সিংহাসনটা আগে থেকেই বস করিয়ে রেখেছে। আর এখানে হচ্ছে এক এক করে সবাই গায়ে হলুদ দিচ্ছে। আগে দিতে হবে ঘটে, তারপরে আমার বোনের মুখে দিতে হবে, তারপরে কনের গায়ে, কনে মানে নিতকনের গায়ে। তো এখানে ফটো তোলা হচ্ছে, আর সবাইয়ের এক এক করে ফটো তুলছে আর গায়ে হলুদ দিচ্ছে। এটা খুব মিষ্টি লাগে না? এটা তো একটা মানে স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। তো এই ভিডিওটাও আমি সারা জীবন দেখতে পারবো যতদিন ইউটিউব থাকবে, তাই না? আমার খুব ভালো লাগে যে এক একটা স্মৃতি রেখে দিতে। তো এখন আমার পালা, আমি সবার লাস্টে করছি। লাস্টে বলতে একদম লাস্টে তা না, আমার পরে আছে এখনও। তো দু তিনজন দেওয়া হয়ে গেছে, তারপরে আমি দিচ্ছি। তো এখানে ফটোশ্যুট হচ্ছে, দেখো এই যে দেখো আমি ঘুরে পড়েছি। তো আজকে তো বিয়ে, তো বিয়ের জন্য এই যে গায়ে হলুদের সময় এই যে জাঁতিটা দিতে হয়, তো সবাই পাঁচটা এও ধরে জাঁতিটা দেওয়া হচ্ছে। তখন ক্যামেরাম্যান বলছে আমার দিকে তাকাও সবাই একসঙ্গে ধরে রেখে, তো সেটাই হচ্ছিল। আর আমার মেয়ে তখন ভিডিও করে যাচ্ছিল, তার কারণে একটু একটু করে ক্লিপগুলো নেওয়া হয়েছে। খুব সুন্দর লাগছে না বোনকে? খুব মিষ্টি লাগছে দেখতে আজকে। আর এরকমই ও সবসময় মানে ভালো থাকুক এটাই আশা করব।
তো যাই হোক, তো এখানে হোক, আর আমরা এখানে গায়ে হলুদ দিয়ে তারপরে শেষে কিন্তু খই ভাজা হবে। আর খই ভাজা যেখানে হয় সেখানে উনুনেই তো হয়। তো সেখানে দেখতে পাচ্ছিলে যে কেমন আমার ভাইয়ের বিয়ের সময় আমি মানে খই ভাজতে পারিনি। তো এখানেও তাই। তো ওর হচ্ছে বোনের মামি হচ্ছে ঘট বিয়েছিল, তো ওখানে মামিও খই ভাজতে পারেনি। তো যে খই ভাজতে পারে তারাই করেছিল। আর এখানে হচ্ছে ছাজনা তোলা, কি বলে আমি মানে ঠিক করে বলতে পারি না। এই যে দাদা হাই করে দিল। আর এখানে হচ্ছে দাদাদের সঙ্গে ফটো তোলা। তো এক একটা স্মৃতি হয়ে থাকবে সারা জীবনের আইবুড়ো বেলার এই বিয়ের দিনের ফটো, খুব মানে মনে পড়বে এই দিনগুলো। তো এখন হচ্ছে আবার দ্বিতীয়বার গায়ে হলুদ, দ্বিতীয়বার বা তৃতীয়বার হচ্ছে, এখন আর মনে নেই, কারণ অনেক দিন পরে আমি ভিডিওটা এডিট করছি, একদমই ব্যস্ত হয়ে গিয়েছিলাম খুব, তো তার কারণে ভিডিওটা এডিট করা হয়েছিল না। আজকে প্রায় 5-6 দিন হয়ে গেল বিয়ে, তো ভিডিওটা এডিট করাই হচ্ছিল না। এই যে আমার বোনঝি দিচ্ছিল, ভাই সরি। তো এখানে হচ্ছে তেল দেওয়া হচ্ছে, মানে আমার বড়মা তেল দিচ্ছে হাতেতে, 5টা বড় হাতেই তেল দিতে হয়, তো তার জন্য তেল দেওয়া হচ্ছে মাথায়। আর মাথার চুলেতে তেল পড়ে গিয়েছিল, যখন সাজানো হচ্ছিল তখন এত প্রবলেম হচ্ছিল যে কী বলবো। আর এখন স্নান করতে যাওয়ার পালা, তিনবার গায়ে হলুদ হয়ে গেছে, তো এখন এবারে স্নান করতে যাওয়া হচ্ছে। ভাই যেখানে স্নান করতে গিয়েছিল বা আমরা সেই জায়গাতেই স্নান করতে যাওয়া হয়েছিল। আর আমার কাপড়ের আঁচলে কী বেঁধে দিয়েছিল সেটা তো তোমরা জানো, কারণ দেখেছো তোমরা যে কী বেঁধে দেওয়া হয়েছিল আমার গলায়। আর এবারে তো মামি একটা ছোট্ট বাচ্চা আছে, তাই তাড়াতাড়ি স্নান করে আর অল্প জল দিয়ে উঠে পড়েছে। আর আমি খুঁজছিলাম যে কী দেওয়া যায়, তো একটা ডাল নিয়েছে, গাছের ডাল নিয়েছে, দিয়ে দিয়েছিলাম।
কই মা? এই তো। সে কলে উঠবে না, বাঁধে বাঁধে।
রাশি আমার হাত ধর নিয়েছে আমাকে।
আমার নিজের ক্যামেরাটাই হচ্ছে পেছনে।
বাঁধে।
ওই রাশিদি, হাত ধর, হাত ধর।
এসে গেছে এরা।
এই পিউ, সামনে যা, সামনে যা, যেতে বলেছি।
কেন?
আরে তবু তো কতখানা আমি হেসে হেসে সব ওড়ালুম।
ধান তুলবো ঘটে দিয়ে ঘর থেকে মালটা তুলবেন, ঘর থেকে তুলুন। হ্যাঁ হ্যাঁ, ব্যাস, আর ভালোভাবে আশীর্বাদ করুন, মেয়েকে আশীর্বাদ করুন। ব্যাস, সেটুকু প্রণাম কর। একবারই করবে আশীর্বাদ, একবারই হয়।
রেডি হয়ে নিয়েছি এখন আমরা সবাই, এখন যাব।
আমি কিন্তু গিয়ে খুলে ফেলবো।
বাড়িতে চলে আসছিলাম, বাড়িতে এসে রেডি হয়েছি সবাই। মা রে বাইরে অপেক্ষা করছে।
ভাল লাগে না এটা, আমাকে কুট কুট করে পড়বে।
চলো যাওয়া যাক। কেমন লাগছে? পুরোনো একটা শাড়ি পরেছি, বেনারসি। কেমন লাগছে অবশ্যই জানিও। সবাই রেডি হয়ে গেছে। মানে এদিকে আয়। মেয়েকে বলেছি সোয়েটার পরতে, কারণ প্রচণ্ড ঠান্ডা।
দাঁড়াও তো, আমি সোয়েটার পরছি। আমি গিয়েই খুলে ফেলবো।
আমি গিয়েই খুলে ফেলবো।
জোরে জোরে করে।
সবাই বাইরে চলে গেছে। চলো যাওয়া যাক, সেখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো টাটা।
রেডি সেডি হয়ে চলে আসলাম। এই যে ওপরে দেখতে পারলে যে কী নাম দেওয়া আছে, বলবে তো কমেন্টে কী নাম আছে। এখানে এই যে দুজনের ছবি দিয়ে মানে ফটো তোলার জায়গা করেছে, তাই এখানে এসে আগে ফটো তুলে নিলাম। কেমন লাগছে পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা একটু বলবে তো। সবাই এখানে একটা একটা করে ফটো তুলছে, আমি একটু ফটো আর ভিডিও করে নিলাম। দেখো এইখানেও নাম দেওয়া আছে। আর পুকুরেতে দেখো ফোয়ারা করেছে, খুব সুন্দর লাগছে না দেখতে? আর কালারিং আলো দিয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। চারপাশটা এত সুন্দর লাগছে দেখতে, সাজানোটা কি আর বলবো। তোমাদের দাদা ভাই আর আমি দুজনে দাঁড়িয়ে পড়েছি এখন একটা ফটো তুলবো বলে, কারণ তোমাদের দাদা ভাই তো থাকে না, তার কারণে ফটোও তোলা হয় না, খুবই কমই ফটো তোলা হয়। আর এখানে এই যে দেখো চলে আসলাম ফুচকা আর পকোড়া। এসে ঢুকেই আগে চলে এসেছি ফুচকার কাছে। ভাবলাম খেয়ে দিয়ে তারপরে যাবো বোনের কাছে।
আমি যাবো, মামি আর সব দাঁড়িয়ে আছে। চল যাও।
প্রচুর লাইন দিয়ে একটু পরেই চলে আসে
করে ঢুকাও। সেই তোমার
ভয়ে ভয়ে তো ওদিকে মুখ ঘুরে নিচ্ছে, ওদিকে চল যাবো।
ফাঁকা হলে ভিড় হয়ে যাবে, সেই জন্য ভাবলাম যে আগে আমরা খেয়ে নিই। তাই বৌদিকে বলছিলাম যে তুমি বড় করো, আমি তোমার একটু ভিডিও করে দেবো।
ওদের দুজন পড়েছে।
তো বৌদি পেছন করে তাই জন্যে খাচ্ছিল, আর এখানে আমি দাঁড়িয়ে পড়েছি ফুচকার জন্য। তো এখন আমার মানে মুখের অবস্থাটা খুব একটা ভালো না, কারণ ঠান্ডার জন্য খুবই সমস্যা হচ্ছে খাওয়ার, ঝাল খাওয়ার। তো ফুচকাটা এত ঝাল লাগছিল কি বলবো। তো চলে আসলাম বোনের কাছে, বোন এখানে ফটোশ্যুট করছে, তো ওকে দেখিয়ে আবার একটু বাইরে চলে গিয়েছিলাম। তো ভাবলাম একটু ঘুরে আসি, তারপরে ফটো তুলবো। তো আসছি আবার ফটো তুলতে। সবাই এখানে দাঁড়িয়ে ফটো তুলছে, খুবই ভালো লাগছে আর সবাইকে দেখতেও খুব সুন্দর লাগছে। এই যে দিদি, বোন, বৌদি সবাই এখানে আছে। আর এখানে চলে এসেছে বর, বর চলে এসেছে। আর বরকে আমার বড় মা হচ্ছে মিষ্টি জল খাওয়াচ্ছে, তাই একটু ভিডিও করে নিলাম। তো বরের মানে বন্ধুরা বলছে মিষ্টি খাস না কেন না, মিষ্টির সঙ্গে লঙ্কা নুন এসব দিয়ে জামাইকে নাকি ঠকানো হয়। তো তারপরে চলে আসলাম খেতে, তো কারণ শীতকাল আর বাড়ি চলে যাব আমি খাওয়া দাওয়া করে। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে বিয়ের পালা, তো বিয়েটা দেখেই বাড়ি যাব। এখন হচ্ছে বরণ, আর বরণ করতে করতে মাথায় যে ঠোকা দেয় তার কারণে কিন্তু জাঁতিটা ধরেই রাখে। তো এরপরে দেখবে দৃশ্যটা কীরকম হয়, জামাই জাঁতিটাকে ধরে রেখে এমন ঠেলা দিয়েছে যে বরের টুকু খুলেই পড়ে গেল।
তুমি ওখানে কি করছো? তুমি কি বরপক্ষ?
সে নতুন কিনতে হবে রে, ঠিক আছে, আমরাও কালকে হবে। কলসি যে তুলাবো আর লাগাবো নি, কতক্ষণ নিয়ে কোমরে দাঁড়াতে পারে দেখবো। হ্যাঁ, সে ওটা তো হেতা রয়ে যাবে, এইটা যাবে, মেয়ের বাড়ির যাবে, ছেলের বাড়ির রয়ে যাবে। টঞ্চি বালি ফালি দিয়ে কলসি ভর্তি করে দেবো, জল খালি উপরে একটুকুনি দেবো। না, একবার আধবার ঠিক আছে, একটু আধটু করুক, করতে হয়, একটু আধটু করুক না, সেটাও নয়, সেটাও করুক, কিন্তু সবসময়টা আবার ঠিক নয়। হ্যাঁ, বাঁ দিক দিয়ে যাই তো নাকি? ডান দিক দিয়ে 14 পাক।
মানু সরে আয় মানু।
আরে ধরো ধরো, আরো দুজন একজন ধরো না।
কি করবো বলো?
লাভাও না, একটু লাভাই। বর আসন সাজাতে সাজাতে বেজে গেল রাত্রি 11টা।
আচ্ছা।
কার্পেট বিছানা তার জোনাকির মতন আলো।
আচ্ছা।
উপরেতে লবদ বাজে, নিচে বাজে ঢোল।
আচ্ছা।
বর আসছে বলে মেয়েরা লাগলো গন্ডগোল।
কি গন্ডগোল?
বরের যত ইয়ারের দল হাতে পিঠে ছড়ি, গিলে করা পাঞ্জাবি তার সোনার হাতে।
হ্যাঁ। একবার বলো।
মুখে চুরুর বাহার যত এলো শুভক্ষণে।
আচ্ছা।
উদ্ধারিত সীতা যেন এলো রামচন্দ্র। নাই রে নাই রে না, দুজন একবার ভালোভাবে
ভালো করে দেখো।
আরে
এই তো, এই তো, দেখেছে, দেখেছে।
তরুণ ভিমড়ি খেলো, তুই তাকা না। ভালো করে তাকিয়েছিস? দেখ এবার ভিমড়ি খেয়ে যাচ্ছে।
এই ছাউনি একটু তুলো না।
যাবো? যাবো না তো?
আসতে হবে না।
এটা চালিয়ে আরে ভালো করে ধরো।
কি মতো ভাই?
আচ্ছা, না। ঠিক আছে।
মালার ভিতরে মালা যাবে। দেখে দেখে।
আরে ঠিক আছে, আপনি করুন না, আপনি মালা বদল করান না।
তো তুমি যদি তুলে দাও,
ছেলেকে চাগিয়ে দাও। ওই প্রীতিরাজ, ওই ছেলেকে চাগিয়ে দাও।
হ্যাঁ, ধুতি খুলে গেল, যা। ধুতি খুলে গেল, ধুতি খুলে গেল।
কেউ করবে না, কেউ করবে না, কেউ করবে না।
যা, ধুতি ধরে দাঁড়িয়ে আছে, ধুতি খুলে গেল, যা।
হয়েছে?
ভয় নেই, ভয় নেই, ভয় নেই।
পুরোটা মুঠো করে দাও।
দিচ্ছি দিচ্ছি সব দেবো না।
ওটা ওটা করে
আগে তুলে নাও, তারপর।
হ্যালো, এটা কিন্তু আমার জায়গা ছিল।
হ্যাঁ জানি, ছবি আরে
এটা আমার জায়গা ছিল, হ্যাঁ আমিও তুলবো তো।
মঙ্গলে মঙ্গলাং শিবে সাধিকে শরণিত্যে মকে গৌরী নারায়ণী নমস্তে। জয়ন্তী কালী মঙ্গলা কালী ভদ্রকালী গোপালিনী
যাবে। সেই ঘরে।
ঘর ঘিরতে এখনো তো বাকি আছে।
দুর্গা শিবা বিষ্ণবে নম নম পাদ পদ্মায় নম নম।
চ চ চ চ চ চ।
বিয়ের পর্ব কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে মন্ত্রপাঠ, সেগুলো আমরা বুঝি না। তো এখন হয়ে গিয়েই বিয়ের পর্ব শেষ হবে, এরপরে উঠে পড়বে। এবারে ঘর ঘেরার পালা, তাই না? আমরা চলে গিয়েছিলাম ওপরে ঘর ঘেরতে, তারপরে বাড়ি চলে গিয়েছিলাম। এই যে বাড়ি চলে এসেছি, আর এই যে চুল টুল খুলেও ফেলেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, ঠিক আছে? তো সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। সবাইকে জানাই গুড নাইট, টাটা, শুভরাত্রি, বাই বাই।